জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে তা অক্ষরে অক্ষরে পালন করার অঙ্গীকার ব্যক্ত করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এর বাইরে জবরদস্তিমূলক কোনো প্রস্তাবনা চাপিয়ে দেওয়া হলে জনগণ তা বিবেচনা করবে। তিনি আজ রাজধানীতে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে আয়োজিত নারীর উপরে ক্রমবর্ধমান সহিংসতা এবং অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন নারী সমাজ শীর্ষক মৌন মিছিল এবং সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমান। জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতির জন্য যে প্রস্তাব গ্রহণ করা হয়েছে তাকে স্বাগত জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এটা ব্যয় ও সময় সাশ্রয়ী হবে, তবে গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন হয়ে যাবে না বলে উল্লেখ করেন তিনি।
গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না, গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না। তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, এটা সময় সাশ্রয়ী, এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক, বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে। তবে এটা আমাদের মনে রাখতে হবে, জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে।
পরে নারীদের উপরে ক্রমবর্ধমান সহিংস ঘটনার প্রতিবাদে মৌন মিছিলে অংশগ্রহণ করেন তিনি।